পলাশপুর গ্রামে খুব গুণবতী সুন্দরী এক মেয়ে রিনা থাকত। তার বাবা সেখানকার একটা মন্দিরের পুরোহিত ছিলেন। তার বাবা প্রতিদিন সকালে মন্দিরে যেত পুজো করতে, আর রিনাও প্রতিদিন সকালে তার বাবার সাথে মন্দিরে যেত মন্দির পরিষ্কার করতে এবং পূজা করে আসত। একদিন ভোর চারটায় রিনা ঘুম থেকে উঠে তার বান্ধবী পিঙ্কির বাসায় যায় তাকে ডাকতে।
পিঙ্কি, এই পিঙ্কি, সকাল আটটা বেজে গেছে আর তুই এখনো ঘুমিয়ে আছিস? তাড়াতাড়ি উঠে আয় দেখি, আবার তো নদীতে যেতে হবে স্নান করতে।
রিনার ডাক শুনে পিঙ্কি চোখ ঘষতে ঘষতে বাইরে আসে।
আরে এখনো তো চারদিকে অন্ধকারই রয়েছে, সবে তো মাত্র চারটা বাজে। আমরা বরং আর কিছুক্ষণ পরে স্নান করতে যাই না, ততক্ষণে ভোরের আলোটাও ফুটে উঠবে। তাছাড়া গায়ের মেয়ে বউরাও তো সবাই নদীর ঘাটে স্নান করতে আসবে, তাদের সাথে একসাথেই যাব স্নান করতে। হ্যাঁ, তুই কি জানিস না আমাকে মন্দিরে যেতে হয় মন্দির পরিষ্কার করতে? তুই আমার সাথে যেতে চাস না সেটা বললেই তো হয়। ঠিক আছে। আরে আরে, তুই তো আমার কথা শুনে রেগে গেলি। আচ্ছা চল।
আরে রমেশ, ওদেরকে স্নান করতে দেখে মনে হচ্ছে আকাশ থেকে যেন পরী নেমে এসে স্নান করছে। ঠিকই বলেছিস রে, ওদেরকে নদীতে স্নান করতে দেখে আমার হেব্বি লাগছে। ওদের ফর্সা ফর্সা গাল ধরতে ইচ্ছে করছে, ওদের সাথে আমারও স্নান করতে ইচ্ছে জাগছে রে। উফ, ওদের কাছে যেতে মন যাচ্ছে। অমন পরীর মতো মেয়ে দেখলে কি আর ঠিক থাকা যায় রে? আমার তো কেমন যেন লাগছে রে। ঠিকই বলেছিস রে, আমারও এমনটাই মনে হচ্ছে। যাই হোক, আস্তে কথা বল, ওরা আবার শুনে ফেলবে, ফলে বুঝে যাবে আমরা এখানে দাঁড়িয়ে থেকে ওদের স্নান করা দেখছি। রিনা কিছুটা আন্দাজ করতে পারে, তাই সে বলে,
পিঙ্কি চল ফিরে যাওয়া যাক, আমার তো মনে হচ্ছে কেউ আমাদেরকে নজরদারি করছে। চল চল যাওয়া যাক তাহলে।
বলেই তারা দুজনে নদী থেকে উঠে বাড়িতে চলে যায়। পরের দিন ভোর চারটায় রিনা আবারও পিঙ্কির কাছে যায় এবং পিঙ্কিকে স্নান করার জন্য ডাকতে থাকে। পিঙ্কি বেরিয়ে এসে রেগে গিয়ে বলে,
উফস রিনা, রোজ রোজ এত সকালে তুই আমাকে ডাকতে পারিস না, আমার ঘুমের কমতি হয়। তাছাড়া মন্দির পরিষ্কার করার কাজ তো তোর, আমার তো আর না। কেনই বা আমি রোজ রোজ তোর সাথে এত ভোরে অন্ধকারে স্নান করতে যাব? তুই একাই যা, আমি যেতে পারবো না।
এই বলেই পিঙ্কি বাড়ির ভেতর চলে যায় এবং রিনা একা একা নদীর ঘাটের দিকে যায় স্নান করতে। আজকেও তারা দুজন সেই গাছটির আড়ালে লুকিয়ে থেকে রিনার স্নান করার দৃশ্য দেখতে থাকে। আরে দেখ দেখ, আজকে তো সে একা এসেছে গোসল করতে। হ্যাঁ তাই তো দেখছি রে, চল চল, যাবি নাকি ওর সাথে স্নান করতে? কেন নয়, এত বড় সুযোগ কাজে লাগাতেই তো হবে।
এই বলেই তারা দুজন নদীতে নেমে যায় স্নান করতে। তারা রিনার কাছে যেতেই,
আরে আরে, তোমরা এখন নদীতে স্নান করতে এসেছো কেন? তোমরা জানো না সকালে নদীর ঘাটে শুধু মেয়েরাই স্নান করতে নামে? এই সময় ছেলেদের গোসল করার নিষেধ আছে, জানো না?
আরে সুন্দরী, তুমি এভাবে বলছো কেন? তুমি একা একা স্নান করছো বলেই তো তোমায় সঙ্গ দিতে এলাম। তাছাড়া আমাদেরও তো ইচ্ছে করে তোমার সাথে স্নান করতে, মজা নিতে এই নদীর জলে। এই বলেই রিনার হাতটা ধরে ফেলে। তারপর,
এ কি, আমার হাত ছেড়ে দাও বলছি, নইলে কিন্তু ভালো হবে না।
এমন করছো কেন সুন্দরী? শুধু হাতটাই তো ধরেছি, এসো না একসাথে স্নান করি। এই বলেই সে রিনার সাথে নোংরামি করতে থাকে। ঠিক তখনই সেখানে পিঙ্কি আসতে থাকে এবং রিনাকে ডাকতে থাকে।
রিনা, কোথায় রে তুই? রাগ করে একা কেউ স্নান করতে আসে বল? ওই দেখো, আমার বান্ধবী চলে এসেছে। এবার আমি আর ও মিলে গায়ের মানুষ ডেকে আনবো এবং সবাইকে তোমাদের নোংরামির কথা বলে দেব।
<laughs> এত সোজা না সুন্দরী, তুমি কি ভেবেছ আমি এত বোকা? তোমাকে জীবিত ফেলে দিলে তবেই তো তুমি সবাইকে সবটা বলবে। তুমি চিৎকার করার আগেই তোমাকে আমি এখানে পুঁতে দেব। এই বলে সে রিনাকে পানিতে চুবিয়ে ধরে। ফলে রিনা সেখানেই দম বন্ধ হয়ে মারা যায়। তারপর লঘু ও রমেশ সেখান থেকে চলে যায়। পিঙ্কি ঘাটের কাছে এসে রিনাকে নদীর জলে মরে ভেসে থাকতে দেখে।
হে কি রিনা, তোর কি হয়ে গেল এটা?
তারপর পিঙ্কি ছুটে যায় এবং রিনার মৃত্যুর খবর সবাইকে জানায়। রিনার মৃত্যুর খবর শুনে সবাই অনেক দুঃখ পায়। রিনার মৃত্যুর কয়েকদিন পর দুটো মেয়ে নদীতে স্নান করতে করতে বলতে থাকে,
যাই বলো, রিনা মেয়েটা ছিল অনেক গুণী। বেচারি মেয়েটা অল্প বয়সেই নদীতে ডুবে মারা গেল। আর কেনই বা তাকে এত সকালে একা একা নদীর জলে স্নান করতে আসতে হবে? তাছাড়া সে তো জানতই নদীর ওই ধারে গভীরতা একটু বেশি, সে কেনই বা ওখানে স্নান করতে যেতে গেল? এখন হলো তো অকালে মৃত্যুটা।
রিনার আত্মা নদীর একধারে দাঁড়িয়ে মেয়ে দুটোর গল্প শুনতে থাকে।
এ ভগবান, ওরা সবাই ভাবছে আমি নদীর জলে ডুবে মারা গেছি। ওরা তো আমার মৃত্যুর আসল কারণটা জানেই না।
আরে এ দুপুর সময় এত সুন্দরী একটা মেয়ে একা একা নদীর জলে স্নান করছে, অনেক সুন্দর আছে বটে।
এই যে বাবু, দূর থেকে এভাবে কেন আমার স্নান করা দেখছো? যদি আমার সাথে স্নান করতে চাও চলে এসো এখানে।
সুন্দরী মেয়ের এমন কথা শুনেই নিমাই নদীতে নেমে যেই না তার কাছে গেল, সেই না মেয়েটি একটি ভয়ঙ্কর একটি ডাইনির রূপ ধারণ করে এবং নিমাইকে জলে চুবিয়ে মেরে ফেলে। এভাবে প্রতিনিয়ত রিনার আত্মা সুন্দরী মেয়ে হয়ে নদীর পাশ দিয়ে হেঁটে যাওয়া যুবকদের মন ভোলায় এবং সকলকে জলে ডেকে নিয়ে জলে চুবিয়ে মারতে থাকে। প্রতিদিন নদীর জলে লাশ ভেসে থাকতে দেখা যায়, ফলে গায়ের মানুষ অনেক দুঃখ পায়। আরে বিকাশ দাদা, আমাদের গায়ের নদীতে তো রোজ রোজ মানুষ মারা যাচ্ছে গো। হ্যাঁ গো ভাই, তাই তো দেখছি। আমার তো মনে হয় নদীর জলে কোনো রাক্ষস বাসা বেঁধেছে আর রাক্ষসটাই সবাইকে মেরে ফেলছে। এর কিছু একটা বিহিত করা প্রয়োজন গো। ভালো একটা কবিরাজ ডাকো, নইলে আমরাও কবে যেন মারা পড়বো গো। পরের দিন বিকাশ ও সবুজ নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ঠিক তখন নদীর জল থেকে কোনো এক মেয়ের গানের আওয়াজ শুনতে পায়। আরে, এ সময় আবার কে গান গাচ্ছে? আমাদের গায়ে তো এত সুন্দর গলা কোনো মেয়েরই নয়।
কি গো, তোমরা কি ওখানে থেকে শুধু গানই শুনবে নাকি নদীর জলেও নামবে? আমার কাছে আসো, একসাথে স্নান করি। একা একা স্নান করে মজা পাচ্ছি না।
সুন্দরী মেয়ের এমন কথা শুনে বিকাশ নদীর জলে নামতে থাকে আর সবুজ বারবার বিকাশকে জলে নামতে বারণ করতে থাকে, কিন্তু বিকাশ সবুজের কথা না শুনে জলে নেমে যায় এবং যেই না মেয়েটির কাছে যায়, ঠিক তখনই মেয়েটি ডাইনির রূপ ধারণ করে এবং বিকাশকে নদীর জলে চুবিয়ে ধরে। সবুজ তখন সেখান থেকে দৌড়ে গায়ের প্রধানের কাছে চলে যায় এবং সবটা খুলে বলে, প্রধান মশাই, প্রধান মশাই, শিগগিরই চলুন, নইলে ওই ডাইনি বিকাশকে মেরে ফেলবে। তারপর গায়ের প্রধান পুরোহিত সহ অনেক মানুষজন নিয়ে সবুজ নদীর ঘাটে আসে। ডাইনি তখনও বিকাশের গলা চেপে ধরে বিকাশকে মারার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তখনই গায়ের পুরোহিত ডাইনিকে বলে, তুই ওকে ছেড়ে দে রে, তুই একে কেন মারছিস? ও তোর কি ক্ষতি করেছে?
আমি গায়ের কোনো ছেলেকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো। যেভাবে আমাকে জলে চুবিয়ে মেরেছে সেভাবে আমিও সবাইকে চুবিয়ে মারবো।
পুরোহিত মশাই, প্রধান মশাই, আপনারা দয়া করে কিছু একটা করুন, এই ডাইনির হাত থেকে আমাকে বাঁচান, নইলে এই ডাইনি আমাকে মেরেই ফেলবে। কে তুমি যাকে এই গায়ের মানুষ এই গায়ের নদীতে চুবিয়ে মেরেছে?
বাবা, তুমি আমাকে চিনতে পারলে না। আমি তোমার মেয়ে রিনা। আর আমাকে নদীর জলে যারা ডুবিয়ে মেরেছে তারা আর কেউ নয়, তারা হলো লঘু আর রমেশ।
কি বলছো এগুলো তুমি? তুমি আমার মেয়ে, আমি সেটা বিশ্বাস করব কিভাবে যে তুমি সত্যি বলছো? তারপর ডাইনি তার জাদু শক্তি দিয়ে ডাইনি থেকে রিনা রূপে পরিণত হয়।
এবার তো তোমাদের বিশ্বাস হলো আমি রিনা?
কিন্তু মা, তোমার মৃত্যু তো নদীর জলে ডুবেই হয়েছিল।
না, আমার মৃত্যু জলে ডুবে হয়নি।
তারপর রিনা সকলকে বলে লঘু ও রমেশ তার সাথে প্রথমে নোংরামি করল, তারপর কেউ যাতে কিছু জানতে না পারে তাই তাকে মারল। যে পর্যন্ত ওরা ওদের কর্মের শাস্তি না পাবে ততদিন পর্যন্ত সে গায়ের সকল ছেলে পুরুষদের এভাবে নদীর জলে চুবিয়ে মেরে ফেলবে। প্রধান মশাই, আমার মেয়ের সাথে ন্যায় করুন, নয়তো এভাবে প্রতিশোধের আগুন জ্বলবে এবং গায়ের সকলকে মেরে ফেলবে। পুরোহিত আর ডাইনির কথা শুনে প্রধান মশাই আর একটু দেরি করে না, সেদিনই লঘু আর রমেশকে ধরে ফাঁসি দিয়ে দেয়। তাদের মৃত্যুর সঙ্গে সঙ্গে রিনার আত্মাও শান্তি পেয়ে যায় এবং সে চিরদিনের জন্য সেই নদী থেকে চলে যায়।